হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি খুব ভালোই আছেন। গানটা খুবই ভালো হয়েছে, আমার তো খুব ভালো লেগেছে, আপনাদেরও অবশ্যই ভালো লাগবে। আর গানটা করার সময় আমরা অনেক এনজয় করেছি। তো গানটা কেমন হয়েছে আমার রহিমার মুখ থেকে শুনেলেন। রহিমা কিছু বলো।
প্রতি বছর নেই, এবছরও আমরা একটা নতুন গান নিয়ে আসছি। এটা পিকনিক স্পেশাল গান বলবো না, তার কারণ আছে। গানটা পিকনিকের টাইমই ছাড়ছি, কিন্তু গানটার ভিতরে অন্য কিছু আছে। বলতে গেলে বেকারদের জন্য, স্পেশালি বেকারদের জন্য গানটা লেখা। এটা কি বলা যায়, বেকার বেকার স্পেশাল, এটা বেকার স্পেশাল বলা যায়।
একদম একদম, এটা বেকারদের জন্য বলা যায়, বেকার স্পেশাল বলা যায়।
তো যারা বেকার তাদের জন্য গানটা লেখা। তো তাদের জীবন কাহিনীটা কেমন হয়, তাদের সঙ্গে, হ্যাঁ, তো সমস্ত কিছুই মানে গানটা শুনলেই বুঝতে পারবেন যে কতটা তুলে ধরতে পেরেছি আমরা, তাই না?
কিভাবে তাদের কনসিডেন্ট ঘটে। হ্যাঁ একদম একদম,
তো আশা করছি গানটা আমাদের তো ভালো লেগেছে, আপনাদেরও অনেক ভালো লাগবে, হ্যাঁ আশা করা যায়।
এটা আশা করা যায় আর কি।
তো কোরিওগ্রাফি তো চিনতেই পারছেন, মিনারুল আনসারি আমাদের তুই তুই গানে যে কোরিওগ্রাফিটা করেছেন, তো এই গানেও উনি কোরিওগ্রাফি করছেন, খুবই ভালো।
আমি আবারও
ভাইজানের জন্য একটা তালি হয়ে যাক।
করা গেছে, যতটা পারা গেছে করা গেছে, করেছি এই আর কি।
তো গানটা লিখেছেন মতিউর ভাইজান, খুব ভালো লিখেছেন।
আর
আর গানটা গেয়েছে শুভ, উনিও মানে দুর্দান্ত গেয়েছেন। নতুন ছেলে, গ্রামের ছেলে, তো মানে ভাবা যায় না যে এত সুন্দর ওর গলা। তো আপনারা শুনলেই বুঝতে পারবেন। আর বাচ্চারা কেউ কিছু বলবা দর্শকদের উদ্দেশ্যে?
বল কিছু।
বলো, হাত তোলো।
বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি খুবই ভালো আছেন। আমরা যে গানটা আজকে মানে করলাম, দুদিন ধরে খুবই কষ্ট করেছি শুধু আপনাদের জন্য, আপনাদের ভালোবাসার জন্য। আর আমরা যে অভিনেতা আপনি দেখতে পাচ্ছেন, আমরা সবার এখনও ওই গানের ড্রেসে আছি শুধু আপনাদের ভালোবাসার জন্য। আমরা কিচ্ছু চাই না, শুধু আপনাদের ভালোবাসা চাই। স্যার, আমাদের যে স্যার আছে, স্যার যে অ্যাসিস্ট্যান্ট, আমাদেরকে এত সুন্দর করে ডান্স শেখায়, মানে একবারে ইজি, পানির মতন সহজ। নাহলে আমরা এত অভিনয় কী করে পারে? আমার যে মামা আছে, রবিউল মামা, আমাদেরকে এত করে অভিনয় শিখে দেয়, এত ভালো করে শিখে দেয়, আপনি একটা বাচ্চা ছেলে আসলে এখানে অভিনয় করে দেবে। এটা হচ্ছে Palli Gram TV, বুঝলেন স্যার? কি বলবো মানে, আর আমরা অভিনয় যেটা করছিলাম, আমি এতক্ষণ বাপের রোল আছি, তো এক এক সময় যখন অভিনয় শট চলে আসে, লাঠি তো ঘোরাতে হয়, তখন আর sofik কে দু তিন ঘাই লেগে গেছে, কিন্তু ও কিছু মনে করেনি। ও অনেকই কষ্ট করেছে, ওর পায়ে মুচকান লেগেছিলো। শুধু আপনাদের ভালোবাসা, আপনাদেরকে ভালোবাসে বলে আমরা আজকে এত দূর পৌঁছতে পেরেছি। Thank you.
দেখো ওকে দাও, তুই দাও,
তুই না কিছু বলো।
গানটা সত্যি অনেক মজার, মানে খুব এনজয় করেছি সারাদিনে, ভীষণ মজা, আপনাদের খুব ভালো লাগবে আশা করি।
বল।
সো গাইজ, আমরা সকাল থেকে অনেক খাটাখাটনি করে আপনাদের জন্য গানটা প্রস্তুত করেছি। এই গানটা অনেক মজাদার হবে। আর এই গানটা আর আশা করছি আমাদের মানে আমাদের তো অনেক ভালো লেগেছে গানটা, আশা করছি আপনাদের অনেক ভালো লাগবে। আর এখন আমাদের হারান দাদা কিছু বলবে গানটার ব্যাপারে।
সত্যি আপনাদেরকে তো অনেক গান উপহার দিয়েছি, এই গানটা একদমই আলাদা গান। আমরা যা গান উপহার দিয়েছি হয়তো আপনারা এনজয় পেয়েছেন, কিন্তু এই গানটা একদমই আলাদা, আপনাদের খুবই ভালো লাগবে আমি আশা করছি। গানটা আমরা খুব পরিশ্রম করি, বাচ্চারা সবাই পরিশ্রম করেছে, অনেক খাটাখাটনি করেছে, মানে বাচ্চারা আপনাদের ভালোবাসার জন্য আজ খুব খাটাখাটনি করে আজকে গানটা আমরা রেডি করলাম। দুদিন ধরে কষ্ট করে রিলিজ করব, আপনারা অবশ্যই দেখবেন গানটা, খুবই এনজয় করবেন। ধন্যবাদ।
তো আগামী পঁচিশে ডিসেম্বর গানটা আসছে আপনাদের মাঝে আনন্দ দিতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন।
রিহার্সেল চলছে খুব সুন্দরভাবে।
এক সাইডে, এক সাইডে, এক সাইডে দাও, এক সাইডে।